তাসকিন, শরীফুল কিংবা মুস্তাফিজুর রহমান, এই তিনজনের কাছে যদি বিসিবি জবাব চান তাহলে তারা কি উত্তর দিবেন? আদৌ দেওয়ার মতো কোনো উত্তর আছে কি তাদের কাছে? এখন পর্যন্ত কোনো উত্তর নেই এই তিনজনের কারো কাছেই। এমনকি নিকট ভবিষ্যতে পারবেন কিনা তা নিয়েও রয়েছে যথেষ্ট সন্দেহ। আসুন সেসব নিয়ে খানিক আলোচনা করা যাক। শরীফুল আইপিএল এর জন্য এনওসি পাননি বলে খেলতে পারেননি ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় লিগে, সে নিয়ে তার আক্ষেপ থাকার কথা। একই সুরে ভক্তরাও শরীফের জন্য আফসোস করেছিল। তবে শরীফুল যখন সুযোগ পেয়েছেন তখন কি তিনি সেই সুযোগের সদ্ব্যবহার করতে পেরেছেন? শ্রীলঙ্কান লিগ এলপিএল এ এই নিয়ে দুইবার খেলতে গিয়েছেন, দুবারই ফ্লপ। একটা ম্যাচে একক পারফরমেন্স দিয়েও দলকে জেতাতে পারেননি তিনি। লঙ্কান লিগের মতো মধ্যম সারির লিগে গিয়ে যখন তার পারফরমেন্স হয় সবচেয়ে বাজে, তখন আইপিএল এর জন্য শরীফুল কতটা প্রস্তুত ছিলেন সে নিয়ে প্রশ্ন থাকে, থাকে সন্দেহ। টুর্নামেন্টের মাঝপথে ডাক পেয়ে প্রথম ম্যাচ খেলতে নেমেই ওভার প্রতি দিয়েছেন এগারো রানের একটু কম। তেচল্লিশ রানের স্পেল শেষ করেছেন, উইকেট দুটি হয়ে গিয়েছে ভ্রাত্য। শরীফের এতটা বাজে পারফরমেন্সের পরেও দল তাকে দ্বিতীয় ম্যাচে একাদশে রেখেছিল। দ্বিতীয় ম্যাচে কিছুটা উন্নতি দেখা গেলেও তৃতীয় ম্যাচে এসে ঠিকই খেই হারিয়েছেন। উইকেট শূন্য থেকে তিন ওভারে সাতচল্লিশ রান দিয়েছেন শরীফুল। একাদশ থেকে বাদ পড়ার জন্য এর থেকে বাজে পারফরমেন্স আর দরকার পড়ে? তবুও ক্যান্ডি শরীফুলকে একাদশে রেখেছে এবং বরাবরের মতো শরীফুল হতাশই করেছেন। তবে শরীফুল তো আন্তর্জাতিক অঙ্গনে সবেমাত্র শুরু করেছেন, তার আগে শুরু করা তাসকিনও এলপিএল এ বাজে ফর্মের ঘানেই টানছেন। ডানহাতিদের বিপক্ষে ভালো বোলিং করলেও বাহাতিদের বিপক্ষে তার বল কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে। কি কারণে তার উপযুক্ত কারণ খণ্ডায়ন করা যায়নি। আর এতে ধারাভাষ্য কক্ষ থেকেও তাসকিনের বোলিং নিয়ে হতাশা ভেসে এসেছে। জাতীয় দলের মেইন বোলার হয়ে এলপিএল এ বাজে বোলিং মেনে নেওয়া দুষ্কর বটে। টানা এমন অফ ফর্ম চলতে থাকলে তাসকিনদের উপর থেকে আস্থা হারাবে বিদেশি ফ্রাঞ্চাইজি লিগগুলো। মুস্তাফিজের মতো নামি দামি বোলার যখন চব্বিশ বলে তিপ্পান্ন রান কনসিড করবেন তখন তাকে নিয়ে আইপিএল এর দলগুলো পরিকল্পনা সাজাবে না, এমনটাই সত্য। সাজালেও মুখ্য ভূমিকায় তিনি থাকবেন না। এক দুই ম্যাচে খারাপ খেললে মানিয়ে নেওয়া যায়, টানা অফ ফর্ম, টানা ব্যর্থ হয়ে দলকে হারানোর চিত্র আঁকা হলে আস্থা উঠতে খুব বেশি সময় নেয় না, যেমনটা মুস্তাফিজের ক্ষেত্রেও হয়েছে। শেষ ম্যাচে তো একাদশ থেকেই বাদ পড়েছেন। একাদশে ফিরতে মুস্তাফিজের অপেক্ষা করতে হবে তার পরিবর্তে যে খেলছে তার খারাপ করার জন্য। তবে এই একাদশে সুযোগ পাবেন মুস্তা, নয়তো একাদশে ফেরার সম্ভাবনা খুবই কম। আর এতেই তৈরি হয়েছে সমালোচনা। সাধারণত বিসিবি ফ্রাঞ্চাইজি লিগ খেলতে একসঙ্গে চার পাঁচজন ক্রিকেটারকে এনওসি দেয় না, আর এ নিয়ে সমালোচনাও কম হয় না। কিন্তু যখন দেয়া হলো তখন কেবল হতাশই করেছেন তারা। তাই এলপিএল এর পারফরমেন্স সম্পর্কে বিসিবি যদি জানতে চায় তাহলে ফিজরা কি জবাব দিবেন সেটাই ভাবনার বিষয়। Abu Naim, Sports Times.